আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো আমের ঝুরি আচার, একেবারে সহজভাবে, তেল ছাড়া, ভিনেগার ছাড়া, শুধুমাত্র চিনি দিয়ে আপনাদেরকে আজকে আমি এই আচারটা তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা লাগে। এখানে আমি এক কেজি আম নিয়েছি, চারটা, এক কেজি চেয়ে একটু বেশি, যেহেতু এগুলো বড় আম। এখন আমি ছিলে তারপরে কেটে নেব। আর আমি কিন্তু অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভিডিওটি দিতে ইচ্ছে করেনি, তারপরও দিলাম, যেহেতু ঈদ গেল, ঈদের পরে লম্বা একটা ছুটি নিলাম, তার জন্য আমি ভাবছি যে এখন আমি ভিডিওটি দেই, কারণ দীর্ঘ সময় ভিডিওটি না দিলে কিন্তু আপনারা আমাকে ভুলে যাবেন। তার জন্যে আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ সামনের সময়গুলোতে আমি নিয়মিত ভিডিও দিব, আপনারা দোয়া করবেন। আর দেখুন, আমি কথা বলতে বলতে কিন্তু সবগুলো আম এভাবে ছিলে ফেলছি। এখন আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই যে মোটা অংশ দিয়ে, চিকন অংশ দিয়ে কিন্তু গ্রেট করলে একেবারে ভর্তার মতো হয়ে যাবে। তার জন্য আমি কিন্তু মোটা অংশ দিয়ে করে নিলাম। আপনারা চাইলে এই কাজটা দা বা চাকু দিয়ে করতে পারেন। এই যে আমি সবগুলো এভাবে গ্রেট করে নিলাম। এখন আমি যে কাজটা করব, গ্রেট করা যে আমগুলো সেগুলোকে ভালোভাবে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। প্রায় তিন থেকে চারবার আমি ধুয়ে নেব, কারণ যাতে করে যে আমের কষটা থাকে সেটা না থাকে। যতক্ষণ সাদা পানি না বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নিব। তারপরে আমি লবণ মেখে রেখে দিব সামান্য একটু পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্যে। এই যে দশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন একেবারে সফট হয়ে গিয়েছে। দশ মিনিট রাখার পরে কিন্তু আমি ভালোভাবে চার থেকে পাঁচবার এভাবে ধুয়ে নিব, যাতে করে লবণ পানিটা সাথে না থাকে। এই যে ধোয়া হয়ে গিয়েছে। আমি চিপে চিপে এখন এই বাটির মধ্যে নিয়ে নিব, কারণ আমি এখন চিনি দিয়ে দিব। যতটুকু চিনি দিব সবটুকু আমি এখানে দিয়ে দিব। আমি এক্সট্রা কোনো আলাদাভাবে আর চিনি দিব না, একেবারে দেব। দিয়ে আমি আলতো হাতে মেখে তারপরে রেখে দিব দেড় থেকে দুই ঘন্টার জন্যে। যতক্ষণ চিনিটা না গলে আসছে ততক্ষণ পর্যন্ত। আর এদিকে আমি পাঁচফোড়নটাকে এখন একটু ভেজে তারপরে গুঁড়ো করে নেব। এই যে এইভাবে।
যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে তখন নামিয়ে ফেলবো, কারণ বেশি কিন্তু ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তেতো লাগবে খেতে। আর এই যে দেখুন আমি যে চিনি দিয়ে আমটা মেখে রেখেছি একেবারে নরম হয়ে গিয়েছে, মনে হয় যেন ভেঙে যাবে, কিন্তু ভাঙবে না। এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে তারপরে বলক দিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, দু টুকরো দারুচিনি আর চারটে এলাচ। এই মশলাগুলো দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি আসবে। এখন ঢাকনা দিয়ে আমি বলক দিয়ে নিলাম। দেখুন চুলার হিটটাকে আমি এই মুহূর্তে বাড়িয়ে দিয়েছি। যখন দেখবো ভালোভাবে আমার বলক চলে আসছে তখন আমি চুলাটাকে একটু মিডিয়ামে রেখে তারপরে জাল করে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্যে। দশ থেকে পনেরো মিনিট জাল করে নিলেই কিন্তু আমার আচারটা হয়ে যাবে। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আমার যে পানিটা উঠছে সেটাও কিন্তু শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। এখানে আমি প্রথমে দিয়ে দিব বিট লবণ হাফ টেবিল চামচ, আর দিয়ে দিব আমি যে পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছি সেটা হাফ টেবিল চামচ। আর এখানে ঝালের জন্য আমি মরিচ গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ। আপনারা চাইলে শুকনো মরিচটা ফাঁকি করে দিতে পারেন, চিলি ফ্লেক্স বলেন আর শুকনো মরিচ বলেন, যেটা বলেন। এই যে অলরেডি কিন্তু আমার হয়ে আসছে। আর দেখুন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমি জামগুলোকে কুচি করে নিলাম, একটা কিন্তু গলে যায়নি, একেবারে গোটা গোটা আছে। চিনি দিয়ে কিন্তু কাঁচা আমটা ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমটা গলে যায়নি। এই কাজটা অবশ্য আপনারা করবেন। আর এখন আমি আর একটু টেনে নেব যাতে করে কোনো এক্সট্রা পানি না থাকে, যেহেতু আমি এখানে ভিনেগার ইউজ করিনি বা তেল ইউজ করিনি, তার জন্য আমি কিন্তু পানিটা শুকিয়ে নিব। আপনারা এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন, তখন দেখবেন আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকে না। আর যদি আপনারা রোদে দিতে চান সেক্ষেত্রে ফ্রিজের নর্মাল চেম্বারে না রাখলেও হবে, মাঝে মাঝে রোদে দিয়ে নেবেন, তখন আর আচারটা নষ্ট হয় না। এই আচার কিন্তু ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর বেশি কথা বাড়াবো না, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।